ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে প্রোটিন পাউডার আর তার সাথে বিস্কিট খেয়ে এই যে বসে পড়েছে পড়াশোনা করতে। বাইরে বসিয়েছিলাম, কিন্তু বাইরে ওর মনটা একদম বইয়ের দিকে ছিল না, এদিক ওদিক তাকাচ্ছিল বারবার, তাই নিয়ে এসে ঘরের মধ্যেই বসিয়ে পড়ালাম। আর বিছানাটাও গোছানো হয়নি, এদিকে চলে এসেছে বালুর গাড়ি, তাই দেখার জন্য ছুটে চলে আসলাম সামনের দিকে।
আমরা যে বালু ফেলাবে তো
পিছিয়েও পিছিয়েও ধুলে উঠবে। নাই বালুর ধুলে।
ভিজে এত বালু না
কি
বললাম না, ওই জন্য জলটা পড়ে।
কি বলো, বালুর ধুলা নাই।
সেদিন যেরকম করে পাথর নিয়েছিল হাফ গাড়ি আমরা আর হাফ গাড়ি হচ্ছে জেঠুদের, তো আজকেও সেরকম করে মানে সমান সমান ভাগ করে হাফ গাড়ি আমাদের আর হচ্ছে হাফ জেঠু শ্বশুরদের। তো বেশি রাস্তার সামনে দিলে ওখান থেকে উবিয়ে নিয়ে আসা অনেকটা দূর হয়ে যায়, তাই এখানে ঢেলে দিচ্ছে। এখান থেকে একটু পরেই বালু পাথর এসে গেল, তার কয়েকদিন পর বালু এসে গেল, আর এখন শুধু বাকি সিমেন্ট। সিমেন্টটাও কালকে নিয়ে এসে কালকেই কাজ শুরু করে দেওয়া হবে। ঘর নিয়ে তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন, অনেকেই আবার কমেন্ট করে বলো, জিজ্ঞাসা করো, কিন্তু আমি তোমাদেরকে সব প্রশ্নের উত্তর দেব কিছুদিন পর। আর কিছু কিছু প্রশ্নের উত্তর এর আগেও দিয়ে দিয়েছি, হয়তোবা ঘর নিয়ে যে ভিডিওতে বলেছিলাম এর আগে, তোমরা হয়তো ভিডিওটা দেখোনি, যারা যারা দেখোনি তাড়াতাড়ি হয়তো মানে কমেন্ট করে জিজ্ঞাসা করো, কিন্তু কিছুদিন পর আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। যাই হোক, এদিকে এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি আর টেবিল টেবিল একটু ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম। গরমের দিনে ঘর গোছাতে একটু সময় লাগে না, কিন্তু এই ঠান্ডার দিনে যত কাঁথা কম্বল এগুলো সব ভাঁজ করতে করতে অনেকটা সময় লেগে যায়। টেবিলটা যখন এই জায়গাটায় ছিল না তখন কিন্তু এত কিছু জিনিসও এই জায়গায় ছিল না, এখন টেবিলটা আছে দেখেই দেখো মানে দুই একদিনের মধ্যে একদম ভর্তি হয়ে গেল টেবিলটা এই সেই রাখতে রাখতে। আসলে বারান্দার মধ্যে নতুন টিন লাগানো হয়েছে, তো টিনের দেখো টিনের মধ্যে রোদের আলোটা পড়ে কেমন করে একদম আলোর ছটা আসছে ঘরের মধ্যে। এবার ঘরের কাজটা শুরু হয়ে গেলে পরে শেষের দিকে যখন কাঠের কাজ শুরু হবে তখন একটা শু রাখার র্যাক বানিয়ে নিতে হবে কাঠের, কারণ শু জুতা এগুলো না সব একদম গড়াগড়ি হয়ে বেরোচ্ছে। এতদিন তো ঘরের ভিতরেই ছিল, খাটের নিচে রাখছিলাম, কিন্তু এখন বারান্দায় বেঞ্চ আছে, বেঞ্চের নিচে রেখে দিয়েছি এক সাইডটায়, কারণ বারান্দাটা এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে আর জল পড়ারও ভয় নেই। এতদিন তো জল পড়তো বলে বাইরে রাখতাম না, খাটের নিচটায় রাখতাম। তো এখন একটা র্যাক ঝুড়ি বানা যেতেই পারে জুতা রাখার জন্য। এই দেখো বেঞ্চটা দেখা যাচ্ছে, বেঞ্চের নিচে কতগুলো জুতা। তো যাই হোক, ও এদিকে বাজার করে নিয়ে এসেছে আর জুই সোনার চুলটা কেটে নিয়ে আসলো নাপিতের কাছ থেকে। এখানে নিয়ে এসেছে মটরশুঁটি, গাজর, তারপরে ধনিয়া পাতা, আর আমি ভেবেছিলাম যে বিট খাওয়া তো অনেকটা ভালো, তো জুই সোনাকে নিয়ে এসে খাওয়াতে পারি, তো এই জন্য বিট নিয়ে এসেছে আজকেও। আর জুইয়ের কালকে স্যান্ডেলগুলো ছিঁড়ে গিয়েছে, কালকে থেকে আজকে ওর বাবাকে কতবার যে দেখালো, একটা দিন শুধু হয়েছে। তো সকাল সকাল গিয়েই একদম জুতা নিয়ে আসলো, বলতেছে আমার তো স্যান্ডেল ছিঁড়ে গিয়েছে, এখন থেকে তাহলে আমার শু জুতাই পরতে হবে, এরকম করে বলতেছে। তাই সাথে সাথে নিয়ে গিয়ে ও কিনে নিয়ে আসলো এই যে জুইয়ের স্যান্ডেল। চলো খরচগুলো এখন নিয়ে গিয়ে ঘরে রেখে দিই। এই ধনে পাতার সাথে মটর কিন্তু চাটনি করলে দারুণ লাগে, মানে বাটা বলতে পারো, কিন্তু এগুলো মটরশুঁটি নিয়ে এসেছে জুই সোনার জন্য, তাই বাটা খেয়ে নষ্ট করবো না। আর মটরশুঁটি আর গাজর এগুলোর নাকি একটু দাম আছে, তো জুই সোনাকেই খাওয়াবো বা আমরাও খাবো ঘন্টতে ঠন্টতে দিয়ে, বাটা করলে তো একদিনেই শেষ হয়ে যায়। তবে দেখো ধনে পাতাগুলো কিন্তু বেশ ভালো ছিল, একদম দেশি ধনে পাতা। আর ও এদিকে নিয়ে এসেছে হচ্ছে আপেল কুল নাকি বলে এটাকে, সেদিন তোমরা কমেন্ট করে বলেছিলে এটাকে বলে আপেল কুল, তো এই কুলগুলো নিয়ে এসেছে, কুলগুলো দারুণ টেস্ট। তো এদিকে ভাবলাম যে কুলগুলো যেহেতু নিয়ে আসলো একটু ধুয়ে ঠুয়ে ভালো করে রেখে দিই, কারণ জুই সোনা আবার একটু পরে খেতে যাবে, আর ওর খেতে চাওয়া মানে এদিকে আমি কাজ করতে থাকবো, যদি চোখের সামনে দেখে একটা দুটো নিয়ে খেতে পারে, তো এই জন্য ধুয়ে রাখাটাই ভালো। আর সেদিন অনেকগুলো নিয়ে এসেছিলো, কিন্তু আজকে অল্প নিয়ে এসেছে বাজার থেকে। আর এইগুলো সব জুই সোনার জন্য, ও খুব পছন্দ করে এগুলো। কুলগুলো দেখতে কিন্তু দারুণ লাগতেছে। হাত ছেড়ে দিছি আর যদি পড়ে যায় এখন। এই দেখো আমাদের পুষ্পা, পুষ্পা সেজে গিয়েছে, একটা ঘাড় করে দিয়েছে উঁচু আর একটা ঘাড় নিচু। তো হচ্ছে একটা মানে ভিতরে একটা গামছা দিয়ে দিয়েছে যাতে সরাসরি বাঁশটা এসে ঘাড়ে লাগলে ব্যথা লাগতে পারে, তো এর জন্য একটা গামছা দিয়েছে। বালু পাথর এগুলো তো খুব ভারী হয়, তাই এগুলো ওই যে ও আর বাবাই উবাচ্ছে। ইট হলে আমিও ওঠাতাম একটা দুটো করে। এগুলো সব বাড়ির ভিতরে নিয়ে যেতে যেতে কিন্তু একদম রাত হয়ে যাবে। এদিকে জুই ঘুম থেকে উঠে পড়েছে, তো একটু পরে ওকে দুধটা জাল দিয়ে খাওয়াবো, সন্ধ্যার দিকে করে খাওয়াই।
গুড আফটারনুন বন্ধুরা, শরীরটা প্রচণ্ড খারাপ, খুব সর্দি লাগছে। কালকে রাত থেকেই নিঃশ্বাস নিতে পারছি না ঠিক মতো, নাক একদম বন্ধ হয়ে গিয়েছে আর নাক দিয়ে প্রচণ্ড গরম বেরোচ্ছে। জানি না কেন হঠাৎ করে এইভাবে মানে এতটা সর্দি লেগে গেল। ও চোখ মুখগুলো দিয়ে গরম উঠতেছে, কারণ ওই যে সর্দি লাগলে না একটা জ্বর জ্বর ভাব লাগে আর চোখ মুখ দিয়ে গরম উঠে, আর নাক দিয়ে তো খুব গরম। তো এখানে আসলাম একটু ভিডিও আপলোড দিতে, এডিটটা করলাম, শুয়ে শুয়ে ওইদিকে এতটা ঘুম পাচ্ছিল আর উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু ভিডিওটা এডিট করলাম, আপলোড দিতে আসলাম। আর এখান থেকে গিয়ে বাড়িতে একটু শুয়ে থাকবো।
এই ঠান্ডার দিনগুলো না কেমন একটা করে দিন যায়, মাঝে মধ্যে এরকম একটা করে দিন আসে মানে দিনটা একদমই ভালো যায় না। আজকের দিনটা ছিল সেরকম সেরকম। যাই হোক, সময়টা কাটছেই না, তো চলে আসলাম একটু বাড়ির পিছনের দিক। তো এদিকে এসে একটু হাঁটাচলা করছি আর পাখির কিচমিচ ডাক শুনছি, পাখিরা সব বাসায় ফিরছে। এই সময়টা এদিকে আর কাউকেও দেখতে পাবে না। তো বাড়িতে এসে জুসোনাকে দুধ দিয়ে ছাতু খাওয়াই দিলাম একটুখানি। সেন্টার থেকে যে ছাতুটা দিয়েছিল এবার কিন্তু বেশ ভালো ছিল, আগেরটা ভালো ছিল না, তো আগেরটা খাওয়াইনি, এবারেরটা খাওয়াচ্ছি। তবে বেশি করে না, দুধের সাথে দুই চামচ করে গুলিয়ে। তো আমাদের একটা জাল নিয়ে গিয়ে বাবা পুকুরে বসিয়ে রেখে দিয়েছে, একটু পরপর গিয়ে তোলে, তো ওখান থেকে ল্যাটা মাছ উঠে। তো সারাদিনে কয়েকটা ল্যাটা মাছ উঠেছে, ওগুলো জাগিয়ে রেখে দিয়েছে জল দিয়ে। এখন ওগুলো আমি ভাজা করে ঝোল করব। জুই পেঁপে খুব পছন্দ করে, পেঁপের সবজি। তো কালকের অর্ধেকটুকু পেঁপে আছে, ওই পেঁপেটাও এখানে আমি দিয়ে দেবো। এগুলো সব কেটে কুটে রেখে তারপরে যাব মশলা বাটতে শিলনোড়াতে। প্রায় অনেক দিন হয়ে গেল শিলনোড়ার বাটা মশলা ছাড়া মিক্সচার মেশিনের বাটা মশলা খাওয়াই হয় না, কারণ অল্প অল্প করে মশলা বাটি তো শিলনোড়াতে বাটি, আর শিলনোড়ার বাটা মশলার কিন্তু স্বাদ অনেকটা বেশি। এদিকে ওর বালু উবানো কমপ্লিট, তো ভাত রান্না করতে হবে। আর এই যে মানে ঝোল আর কি ল্যাটা মাছ দিয়ে, বালুগুলো রাখারই জায়গা নেই। তো এই যে ঘরের পিছন দিকটা, এই পিছন দিকটা একদম ভর্তি করে রেখে দিয়েছে, কারণ সামনের দিকটা তো কাজ হবে, তো এর জন্য পিছনের দিকটা ফাঁকা ছিল, এইখানটায় একদম ভর্তি। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকেই ধরেছে, আর এখন বাজে রাত হয়তো আটটা। তো আটটার সময় এই যে সবে কমপ্লিট হলো। বালুগুলো কিন্তু একদম ভিজা ভিজা, মনে হয় এখনই নদী থেকে তুলে নিয়ে আসলো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এই যে রান্না করছি রাতের জন্য, মাছের ঝোল বানাবো আর ভাত। টিভি চলছে, টিভির আওয়াজ লাগতেছে।
রাত্রেবেলায় মাছ কাটাকাটির কাজ আমার একদম ভালো লাগে না, আর এমনিতেই আমার ঠান্ডা বেশি, তার মধ্যে ঠান্ডার মধ্যে এই জল নাড়ানাড়ি তো ভালোই লাগে না। তো এদিকে শাশুড়ি মা মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছে, আর বাবার জন্য শুধু একটা দিতে বলেছে। এদিকে আবার বাবা নাকি খাবে না মাছের ঝোল, তো ভাজাই দিয়ে দেবো। আর এদিকে জুইসোনা দেখো লিখছে, ও অনেকটাই বেশি পরিমাণে দুষ্টামি করছিল সন্ধ্যা থেকে, তো ওকে একটা খাতা কলম, খাতার পেন্সিল ধরিয়ে দিলাম, ও এক দুই লিখছে। আর এদিকে মাছটার মধ্যে আমি লবণ হলুদ মেখে নিলাম। এদিকে মশলা বেটে নিয়ে এসে একটু জিরা আর একটু পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা কয়েকটা, তাহলে জুইসোনাও খেতে পারবে কাঁচা লঙ্কা ঝাল দিলে। আর অনেক দিন হয়ে গেল শুকনো লঙ্কা খাওয়া তো বন্ধই আমাদের। তো এদিকে ভাত হয়ে গিয়েছে, ভাতের মাড়িটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে মাছ ভাজাটা বসিয়ে দেবো। যেহেতু এত সুন্দর করে বাটা বাটা মশলা দিয়ে জুইসোনার একদম পছন্দের একটা মাছের ঝোল বানাচ্ছি পাতলা করে, তাই জুইসোনার জন্য একটু প্রেশার কুকারে সরু চালের ভাত বানিয়ে নেব, তাহলে ওর খাওয়াটা ভালো হবে। আর বেগুনগুলো কাটার জন্য নিয়েছিলাম, কিন্তু বেগুন আর দিব না।
ধনে পাতা আছে, সকালবেলা নিয়ে এসেছিলো, তো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। সন্ধ্যা লাগতেই জানালাটা বন্ধ করে দিয়েছিলাম, এখন যেহেতু রান্না বসাবো তাই জানালাটা খুলে দিলাম, এক সাইডটাই খুলে দিলাম। তো তারপরে তেলটা গরম করে এক এক করে ল্যাটা মাছগুলো দিয়ে দিলাম। এমনিতে ল্যাটা মাছের ঝোলও ভালো লাগে, কিন্তু কোনো কিছু এই দিয়ে মিক্স করে ঝোল বানালেও পরে ভালো লাগে। ল্যাটা মাছে কিন্তু প্রচুর ছোট ছোট কাঁটা থাকে, আর জুইসোনা আবার এই মাছগুলো খেতে বেশি একটা পছন্দ করে না, কিন্তু তারপরেও একটু খাওয়ানোর চেষ্টা করব, কারণ এগুলো এই যে পুকুরের মাছ তো ভালো, এগুলো ছাড়া মাছ না, এগুলো এমনিতেই হয়ে গিয়েছে আমাদের যে পুকুরটা আছে সেখানে। তো মাছের এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে, আর এক সাইডটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ল্যাটা মাছের ঝোল আর ল্যাটা মাছের পোড়া এগুলো খুব ভালো লাগে। পোড়া করে একটা হচ্ছে কাঁচা লঙ্কা পুড়ে দিয়ে তারপরে পেঁয়াজ, তেল, লবণ দিয়ে ভালো করে মাখলে পরে দারুণ লাগে। তো আমাদের মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো, আর বাবার হচ্ছে বাবাকে এমনিতে ভাজাই দেবো, কারণ বাবা আবার এগুলো মাছ ঝোলে দেওয়ার থেকে ভাজা খেতেই খুব পছন্দ করে। তো তারপরে দেখো সব সবজিগুলো আমি এক এক করে ধুয়ে আর একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এদিকে মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আগে ভালো করে ভেজে নেবো। একটু ভেজে নিয়ে ওখানে বাটা মশলাটা দিয়ে বাটা মশলাটা সহ আর একটু ভেজে নেবো, নিয়ে তারপরে জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর সেদ্ধ হয়ে গেলে পরে কষিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো এই তো ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, আর ঝোল একদম রেডি। মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে বাস। জুই সোনার জন্য ভাত রান্না হয়ে গিয়েছে প্রেশার কুকারে। ও যতটুকু খাবে ততটুকুই রান্না করেছি, এতটুকুই রান্না করেছিলাম। আর ওর জন্য ডিম ভেজে নিয়েছে, কারণ ও বলছে যে মাছ খাবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। পেঁপেগুলো বেছে বেছে নিচ্ছি ওর জন্য। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে। Tata, good night.